আসসালামু আলাইকুম। আজ আমরা প্রথম ইফতারিতে চলে এসেছি আমার নানু বাসায়। আজ আমাদের নানু বাসায় ইফতারিতে এই আয়োজন। তো এই আয়োজনের নামগুলো বলে দিই একে একে। তো এটা হলো আমাদের ছোলা ভাজা, এটা বিটরুট ভাজা, এটা চিপস, এটা মুরগির মাংস, এটা মাছ রান্না, আর এখানে আছে যাবতীয় সবজি। মানে এখানটায় রয়েছে আমাদের তরমুজ, শসা, খেজুর, কুমড়া। এটা হচ্ছে বেগুনি, এটা হচ্ছে ডাউলের বড়া, ওইটা পাঁপড় এবং এগুলো হচ্ছে রুটি। তো এই ছিল আমাদের নানু বাসার ইফতারির আয়োজন। আসসালামু আলাইকুম।
চানাচুর ছিল একটু।
এই তো ছয়টা দশ, ছয়টা দশ।
এটা পুরোটা খুচমুচ করে নাই কাম গেছে।
এই যে আমার পেট আছে, খায় না।
হুম।
হুম, এই যে ইফতার সময় হয়ে গেছিল।
বিসমিল্লাহ।
এটা এটা রাখো করে।
থাকবে না। তো এখন হচ্ছে এগুলা সব বড়া বেগুনি ভেঙে নিয়ে আমরা মুড়িগুলো একসঙ্গে মাখিয়ে নেব। তো প্রথমে বড়া ভেঙে নিয়েছি, তারপর বেগুনি ভেঙেছি, তার আগে আমরা পাঁপড় ভাঙলাম, আর এক পাশে ছোলা রেখেছি। এখানে কিছু কাঁচামরিচ, কিছু পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। আসলে আমাদের এভাবে সব কিছু একসঙ্গে মাখিয়ে একটা পাত্রের মধ্যে সবাই মিলেমিশে খাওয়ার যে একটা স্বাদ, একটা যে তৃপ্তি, এভাবে যারা খাবেন তারাই বুঝতে পারবেন। তো এখানে কিছু শসা কুচি দিয়ে দিলাম, দিয়ে আমি এগুলো খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি।
আব্বু।
আমার আব্বু যেহেতু চাকরি করে, দূরে থাকে, তো আব্বু ছুটিতে এসেছে, খুব বেশি দিন থাকবে না, হয়তো দুই তিন দিন থাকবে। তাই আব্বুর ইচ্ছা যে প্রথম ইফতার আমার মেয়ে আমাদের সঙ্গে করবে। তো সেই জন্য আজ আমরা প্রথম ইফতারিতে বাবার বাড়ি গিয়েছি গিয়েছিলাম। তো আব্বুর সঙ্গে আম্মুর সঙ্গে প্রথম ইফতার করতে পেরে আমার তো খুব ভালো লাগছে। কার কার এরকম সুযোগ হয়েছে বাবা মার সঙ্গে ইফতার করে অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।